আমি একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। জীবনের কবিতাগুলো নদী ভাঙনের কবিতা হয়ে গেছে, তবু আকাশময় চেয়ে দেখি চাঁদের আলোতে ভরেছে আমার বুক। প্রিয়জনের মৃত্যুতে কবির মতো কেঁদেছিল কঞ্জনা। জীবনগুলো হাওয়ার উচ্ছ্বাসের গান হয়ে গেছে। বাঁশি সুর ডাক দেয় নদী কিনারে শ্রীরাধার নাম ধরে। শ্রীকৃষ্ণের ওই এক রোগ বাঁশি সুরে ডাক দেয় শ্রীরাধার নাম ধরে নদী কিনারে। শ্রীরাধার নাম ধরে ডাক দেয় সে নদী কিনারে। এটা কৃষ্ণের একটা প্রবৃত্তি, এটাই তার চরিত্র। তিনি তার ভালোবাসার জনকে ভালোবেসে গেছেন, আর কাউকেই ভালোবাসা বাস বেসে যাননি। এই জন্যই তিনি ভারতবর্ষ, এই জন্যই তিনি গোটা পৃথিবী, এই জন্যই তিনি মহান।